মানুষকে যদি বোঝানো যেত আমরাই দায়ী আমাদের আজ ও আগামীর জন্য।
ধন্যবাদ আপনাদের সবাইকে। মাটি পানি রাখা আছে, আপনাদের পর আরেকটা গ্রুপ আসবে, তারাও একই মাটি পানি নিয়ে মাটির জিনিস বানানোর চেষ্টা করবে। সো আমরা সবাই শুরু করছি।
আরে বাচ্চারা আরেকটা গ্রুপ। হ্যালো।
বড়রা এখন তাদের কাজগুলো ছোটদের কাছে দেখাবে। এইবার বাচ্চারা তাদের কাজগুলো বড়দের দেখাবে।
ওদেরগুলো তো একদম ড্রাই।
হ্যাঁ, ভেঙেও গেছে দেখো।
আমরা মনে হয় পানি একটু বেশি খরচ করে ফেলেছি, তাই না?
আসলে আমরা ওদের জন্য খুব একটা পানি রাখিনি,
কিন্তু আগে থেকে বুঝিয়ে নে যে আমরা পানি বেশি খরচ করে ফেললে ব্যাপারটা এমন দাঁড়াবে।
আমাদেরকে তো আসলে বলেছিল যে আরেকটা গ্রুপ আমাদের সাথে কাজ করবে।
আমাদের আজকের অবহেলায় যেন ভেঙে না যায় আগামীর স্বপ্ন। জিপিএইচ ইস্পাত আগামী সেই পৃথিবীর কথা ভাবে, তাই ইস্পাত উৎপাদনে প্রয়োজনীয় পানির পুরোটাই সংগ্রহ করে রেইন ওয়াটার হারভেস্টিং প্রক্রিয়ায়। Happy children's day, G P H Ispat.